স্বাধীন বাংলাদেশের সংক্ষিপ্ততম ইতিহাসে একটা ব্যাপার এখন পর্যন্ত স্পষ্ট যে এখানে যেই রাজনৈতিক দল তার ক্ষমতার জন্য ভারতীয় প্রেসক্রিপশন কিংবা পরামর্শ গ্রহণ করেছে, তারাই একটা পর্যায়ে গিয়ে চরম লাঞ্ছিত এবং জনগণের বয়কটের শিকার হয়েছে। তো এই ঘটনা শুধু বাংলাদেশে না, বরং আশেপাশের আরও কিছু দেশে আছে। তো এখন এই কথাটা কেন বলছি, কারণ বাংলাদেশের বর্তমান বিদ্যমান যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তাদের সাথেও ভারতীয় যোগাযোগ বৃদ্ধি পেয়েছে। ক্ষমতায় যাওয়া কিংবা রাজনৈতিক অঙ্গনে টিকে থাকার মিশনে অনেকেই ভারতীয় প্রেসক্রিপশন ফলো করার চেষ্টাও করছেন। দেখেন, ভারতের প্রকৃত মিশন বাস্তবায়ন করতে গিয়ে কিভাবে বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলো ঘৃণার পাত্রে পরিণত হয় সেই ব্যাপারে আলোচনা করব আজকের ভিডিওতে। আজকের ভিডিওর উদ্দেশ্য বিদ্যমান রাজনৈতিক দলগুলোকে স্মরণ করিয়ে দেওয়া যে ভিনদেশি প্ল্যানে কাজ করলে আসলে তাদের ভবিষ্যৎ পরিণতি কেমন হতে পারে সেইটা। দেখেন, এই মুহূর্তে দেশের যে সার্বিক পরিস্থিতি, তাতে সুন্দর একটা রাজনৈতিক ভবিষ্যৎ প্রত্যাশা করাটা একটু কঠিন হয়ে উঠতেছে। যে সময় পুরো দেশের ভিতর ঐক্য থাকার কথা ছিল, সে সময় আমাদের ঐক্যে ফাটল ধরেছে। রাজনৈতিক দলগুলো যার যার মতো ক্ষমতার জন্য উঠে পড়ে লেগেছে। তো গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় আসলে রাজনৈতিক দলগুলোর উপরে কিন্তু নির্ভর করে সেই রাষ্ট্র কতটা ভালো চলবে কিংবা কতটা খারাপ চলবে। কিন্তু অনেকেই ভাবেন যে শুধু ক্ষমতায় থাকলেই মনে হয় কোনো রাজনৈতিক দল দেশের গতিপথ ঠিক করার কাজ করে থাকে, কিন্তু না। একটা রাজনৈতিক দল ক্ষমতায় থাকা অবস্থায় দেশ এবং দেশের জনগণের জন্য যতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, ক্ষমতার বাইরে থেকে মানে বিরোধী দল হয়েও তেমন গুরুত্বপূর্ণ কাজ করতে পারে। যদি কোনো বিরোধী দল চায় যে সে সরকারকে কাজ করতে দেবে না, এইটা সে করতে পারবে। দেশের ভেতরে লাগাতার হরতাল, ভাঙচুর, চোরাগুপ্তা হামলা, গুজব ছড়ানো, সরকারকে অসহযোগিতা করা কিংবা দেশকে অস্থিতিশীল করার মাধ্যমে যেমন একটা দল দেশের উন্নয়ন এবং অগ্রগতি আটকে দিতে পারে, তেমনি এই প্রত্যেকটি জায়গায় সরকারকে সহায়তা করার মাধ্যমে দেশের অগ্রগতিতে ভূমিকাও রাখতে পারে ওই দলটা। কিন্তু বাংলাদেশের কপালে সহযোগিতার ইতিহাস খুব একটা খুঁজে পাওয়া যায় না। বর্তমানের অন্তর্বর্তী সরকারকেও কিন্তু অসহযোগিতা করার বিভিন্ন ঘটনা রয়েছে। আবার আরেকটা পক্ষ তো রীতিমতো দেশটাকে অশান্ত করার জন্য নানান রকম প্ল্যান নিয়ে আগাচ্ছে। তো 1991 সালে নির্বাচনে জয়লাভ করার পর BNP যখন রাষ্ট্র ক্ষমতায় বসে এবং সেই সময় বিরোধী দলের ভূমিকায় ছিল awamai league, কিন্তু সে সময় awamai league BNP সরকারের বিপক্ষে লাগাতার হরতাল, অবরোধ এবং সরকারকে অসহযোগিতা করার মাধ্যমে বিএনপিকে কোণঠাসা করে ফেলেছিল। বলা যায় সব জায়গায় বিরোধিতার খাতিরে বিরোধিতা করার কারণে BNP ঠিকঠাক কাজই করতে পারেনি সে সময়। এরকম চরিত্র শুধু 1991-এর পরবর্তীতেই না, বরং বাংলাদেশের যারাই যখন বিরোধী দলের ভূমিকায় থেকেছে তারাই কম বেশি এমনটা করেছে বা করার চেষ্টা করেছে। মানে বাংলাদেশের রাজনৈতিক মাঠে আসলে প্রতিহিংসা ব্যাপারটা একটা চিরন্তন সত্য হয়ে ধরা দিয়েছে। শুধু এই প্রতিহিংসার ব্যাপারটাই না, ক্ষমতার জন্য আমাদের দেশের রাজনৈতিক দলগুলো দেশের স্বার্থ বিরোধী কাজ করতেও পিছপা হয় না। দেখেন, একটা দেশের রাজনৈতিক দলের সাথে অন্য দেশের রাজনৈতিক দলের সম্পর্ক থাকবেই, এইটাই আন্তর্জাতিক রাজনীতি। কিন্তু সেই সম্পর্কটা একটা লেভেল পর্যন্ত মানা যায়, লেভেল অতিক্রম করে ফেললে সেটা কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায়। দেখেন, ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে ভারতীয় একটা যোগসূত্র অমোঘ সত্য একটা ব্যাপার। রাষ্ট্র হিসেবে ভারত তার পররাষ্ট্রনীতির ক্ষেত্রে একটা মৌলিক কনসার্ন হিসেবে বাংলাদেশকে বিবেচনা করে। সো বাংলাদেশের মানুষ যতই ভারত বিরোধী হোক, যতই ভারতকে গালি দেখ কিংবা যতই বাংলাদেশে ভারত বিরোধী সরকার আসুক, ভারত বাংলাদেশে প্রভাব বিস্তার এবং তা ধরে রাখার জন্য চেষ্টা অব্যাহত রাখবেই এবং এই চেষ্টা সে করে যাবে আমাদের দেশের রাজনৈতিক দলগুলোকে হাত করে নেয়ার মাধ্যমে। দেখেন, বাংলাদেশের মতো নিম্ন আয়ের দেশগুলোতে কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিটা সবসময়ই প্রশ্নবিদ্ধ হয়ে থেকে যায়। এখানে আপনি কঠিন নিয়মকানুন প্রয়োগ করে হয়তো নির্বাচনকে সুষ্ঠু করতে পারবেন, কিন্তু সেই সুষ্ঠু নির্বাচনে জনগণ যে টাকার বিনিময়ে ভোট দেবে না এইটা আটকাতে পারবেন না, কিংবা ভুলভাবে প্রভাবিত হয়ে ভুল জায়গায় ভোট দেবে না এইটাও কিন্তু আটকাতে পারবেন না। আর এই জনগণকে নিজেদের পক্ষে আনা, নিজেদের দিকে প্রভাবিত করার জন্য এক একটা রাজনৈতিক দলকে বিপুল পরিমাণ অর্থ খরচ করতে হয়। অনলাইনে, অফলাইনে, সংস্থার মাধ্যমে, সমাবেশ করার মাধ্যমে কিংবা লাঠিয়াল বাহিনী পালনের মাধ্যমে বিপুল অর্থ খরচ করে থাকে প্রত্যেকটা রাজনৈতিক দল। সাধারণত এই জায়গায় দেশের বৃহৎ কর্পোরেট মালিকরা কিংবা দেশের বাজার নিয়ন্ত্রণকারী যে সমস্ত ব্যবসায়ী আছে তারা এই রাজনৈতিক দলগুলোকে এই অর্থ প্রদান করে। বিনিময়ে নির্বাচনের পর ওই প্রতিষ্ঠানগুলো দেশের আইনকে নিজেদের সুবিধা মতো প্রভাবিতও করে নেয়। কিন্তু বাংলাদেশের মতো দেশে রাজনৈতিক দলগুলোর কাছে অর্থের যোগান আসে আরও কিছু জায়গা থেকে, যেমন পাশের দেশ ভারত। যেহেতু বাংলাদেশে ভারতের ব্যাপক স্বার্থ রয়েছে, তাই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে নানান উপায়ে সহায়তা প্রদান করে তাকে ক্ষমতায় আনতে চায় ভারত। একটু পেছন থেকে দেখার চেষ্টা করেন যে 1971 সালে যখন স্পষ্ট হয়ে উঠেছিল যে বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে, তখন সেই স্বাধীন বাংলাদেশে নিজেদের প্রভাব রাখতে আওয়ামী লীগকে ব্যাপক সমর্থন করতে থাকে ভারত। দেশের গণমানুষের ব্যাপক অংশগ্রহণ, আত্মত্যাগ এবং ভারতের সহায়তায় দেশ স্বাধীন হয় এবং ঘটনা যা ঘটার তাই ঘটে। স্বাধীন বাংলাদেশে গঠিত awamai league সরকারের উপর ভারতের ব্যাপক প্রভাব প্রতিষ্ঠিত হয়। 1975 সালে যখন শেখ মুজিবকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়, তখন কিছুদিনের জন্য কিন্তু আমাদের দেশে এই ভারতের প্রভাব কিছুটা কমে যায়। কিন্তু সেই ভারত খুব শক্তভাবে বাংলাদেশের প্রভাব গড়তে একটা লম্বা সময় নিয়েছিল। শেখ মুজিবের মৃত্যুর পর sheikh hasina কে ভারত আশ্রয় দিয়েছিল এবং রাজনৈতিক দীক্ষা দেওয়ার পরে 80-র দশকে বাংলাদেশে আওয়ামী লীগের হাল ধরতে পাঠায় sheikh hasina কে এবং সেই awamai league ক্ষমতায় আসে 1996 সালে। কিন্তু সেই ক্ষমতা স্থায়ী হয় না। এর পরের প্রজেক্ট 2007 সালে 1/11-র মাধ্যমে আওয়ামী লীগকে নিরঙ্কুশভাবে নির্বাচিত করে ক্ষমতায় নিয়ে আসা। এখানে আপনি বলতে পারেন awamai league তো তখন ভোট পেয়েই এসেছিল। হ্যাঁ, ভোট পেয়েই এসেছে, কিন্তু ভোট পাওয়ার জন্য দেশের জনগণকে নিজেদের পক্ষে আনার জন্য, বৈশ্বিক সাপোর্ট আনার জন্য অনেক অনেক মেকানিজম আছে। কি করলে মানুষ সমর্থন দেবে, কোন বিষয়ে টাকা ঢাললে ভোটের পরিমাণ বাড়বে, এইসব নিয়ে ব্যাপকভাবে গবেষণা করতে হয়, ব্যাপকভাবে কাজ করতে হয়। এই জায়গাগুলোতে রাজনৈতিক দল হিসেবে awamai league হয়তো তখন ভারত থেকে সহায়তা পেয়েছিল। ওই নির্বাচনে awamai league যে বিপুল পরিমাণ অর্থের খরচ করেছিল সেটার সরবরাহের একটা বড় অংশ হয়তোবা ভারত থেকে এসেছিল। মানে জনগণ আপনাকে ভোট দিয়েছে, কিন্তু সেই জনগণকে আপনার পক্ষে আনার ক্ষেত্রে যে কাজগুলো করা দরকার ছিল এবং দেশে যে ঘটনাগুলো ঘটানোর দরকার ছিল সেগুলোতে হেল্প করেছিল অন্য কেউ। মানে মনে করেন যে আপনার উপজেলায় একটা নির্বাচন, আপনি প্রার্থী হলেন, এখন জনগণকে তো বুঝাইতে হবে যে আপনি যোগ্য প্রার্থী। এইটা বোঝানোর জন্য মনে করেন যে আমি একজন ব্যক্তি যার অনেক টাকা পয়সা আছে, বৈশ্বিকভাবে আমার অনেক নেটওয়ার্কও আছে, আমি টাকা খরচ করে বিশ্বের বড় বড় কিছু দেশ থেকে আপনাকে কয়েকটা পুরস্কারের ব্যবস্থা করে দিলাম। তো পুরস্কার পাওয়ার পর কিন্তু জনগণ এবার ঠিকই ভাববে যে আপনি আসলে যোগ্য মানুষ, কারণ আপনি বৈশ্বিক লেভেলের পুরস্কার পেয়েছেন এবং আপনাকেই ভোট দেবে তারা। তো বৈশ্বিক এই যে পুরস্কার, এটা কিন্তু অন্য প্রার্থীরাও পাইতে পারে। তো অন্যরা পাওয়ার আগে কিভাবে আপনাকে পাইয়ে দেয়া যায় সেটাও একটা বড় রাজনীতি। রাজনীতি এভাবেই চলে। এজন্যই রাজনীতি বিজ্ঞানকে কিন্তু সাধারণ বিজ্ঞানের চাইতেও জটিল বলে উল্লেখ করা হয়। যাই হোক, রাজনৈতিক নীতি অনুযায়ী কোনো দল ভারতের হেল্প নিতেই পারে, কিন্তু হেল্প নেওয়ার পর ভারতের পক্ষ থেকে যে সমস্ত ডিমান্ড তৈরি হয় সেগুলো কিভাবে জনগণের মধ্যে ক্ষোভ তৈরি করে এইটা আমাদের দেখতে হবে। এইটা বোঝার জন্য 2008 সালের পরবর্তী সময়ে আওয়ামী লীগের করা দেশ বিরোধী নানান ধরনের কাজ দেখলেই বোঝা যাবে। দেখেন, দিন যতই যাচ্ছে ততই কিন্তু স্পষ্ট হচ্ছে যে কিভাবে awamai league ভারতীয় প্রেসক্রিপশনে দেশ চালিয়েছিল। awamai league দেশের সীমান্তরক্ষী বাহিনীকে দুর্বল করে ফেলেছিল, যেই কারণে সীমান্তে ভারতের কাছে নতজানু হয়ে থেকেছে বাংলাদেশ। সীমান্তে বাংলাদেশি নাগরিকের জীবন নাশ একটা নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু কোনো ব্যবস্থা বাংলাদেশ থেকে নেওয়া হয়নি। sheikh hasina সরকার এইটার প্রটেস্ট করতে পারেনি। awamai league ভারতকে করিডোর সুবিধা দিয়েছিল একদম স্বল্প খরচে এবং নিজেদের কোনো রকম সুবিধা আদায় না করেই। বিশ্বের অনেক দেশই কিন্তু নিজেদের বন্দর, রাস্তাঘাট ইত্যাদি অন্য দেশকে ব্যবহার করতে দেয়, কিন্তু তারা এর বিনিময়ে যেই পরিমাণ অর্থ আদায় করে সেইটার সাথে তুলনা করলে বলা যায় যে বাংলাদেশ প্রায় বিনামূল্যেই ভারতকে আমাদের রাস্তা বা বন্দর ব্যবহার করার সুযোগ দিয়েছিল। awamai league সরকার ভারতের সাথে পানি সংক্রান্ত ইস্যু নিয়েও কিন্তু কোনো সমাধান আনেনি, বরং আমাদের নদীর পানি ভারতকে দিয়েছে। তিস্তার পানি নিয়ে ছিনিমিনি খেলায় আমাদের উত্তরাঞ্চল ব্যাপক ক্ষতির মধ্যে পড়ে গেলেও এর বিপরীতে কিছুই করতে চায়নি sheikh hasina সরকার, কারণ এতে ভারতের স্বার্থে আঘাত আসতে পারে। নিজেরা নেপাল এবং ভুটানে যাওয়ার ট্রানজিট না পেলেও ঠিকই কিন্তু ভারতকে ট্রেন চালানোর অনুমতি দিয়েছিল sheikh hasina সরকার। নিজেদের বন্দর ব্যবহার করার অনুমতিও দেওয়া হয়েছিল, নিজেদের দেশের ভেতর দিয়ে বাস চলতে দিয়েছিল sheikh hasina সরকার। তার মানে নির্বাচনের আগে এবং নির্বাচনের সময় আওয়ামী লীগকে ব্যাপক সহায়তা করেছিল বলেই পরবর্তীতে ভারত এই সমস্ত সুবিধা আদায় করে এবং sheikh hasina সরকার এইসবের বিপরীতে কিছুই করতে পারেনি, কারণ বিপরীতে সে ক্ষমতা পেয়েছিল, কিন্তু ভারতের আদায় করা এই সমস্ত সুবিধাগুলো ছিল সবগুলোই বাংলাদেশের স্বার্থ বিরোধী। আর এইসব বিষয়ে মানুষ ধীরে ধীরে বুঝতে পেরেছে এবং সমালোচনা করতে শুরু করেছিল। এরপরেও sheikh hasina সরকার এই ধরনের সহায়তা প্রদান বন্ধ করেনি। তার মানে এখান থেকেই বোঝা যায় যে ভারতের নিকট sheikh hasina সরকার আসলে কি পরিমাণ দায়বদ্ধ ছিলেন, কি পরিমাণ হেল্প ভারতের কাছ থেকে তিনি নিয়েছিলেন, যে যেই কারণে এত এত দেশবিরোধী চুক্তি করতেও তার বাধত না। ফলাফল কি? ফলাফল হচ্ছে জনমানুষের অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে বাঁচার মতো অবস্থায় চলে যাওয়া। হ্যাঁ, ভারতের সহায়তা এবং বৈশ্বিক মহলের সাপোর্টের কারণে হয়তোবা sheikh hasina তার সরকার নিয়ে অনেকদিন টিকে ছিলেন, গণতন্ত্রকে হত্যা করে নিজের শাসন জারি রাখতে পেরেছিলেন, কিন্তু পাশাপাশি ধীরে ধীরে মানুষের মধ্যে ব্যাপকভাবে কিন্তু ভারত বিরোধিতাও জন্ম দিয়েছিলেন। যে ভারত বিরোধিতার রেশ ধরে মানুষ চরমভাবে এখন আওয়ামী লীগের বিরোধিতা করতে শুরু করেছে। এখান থেকে আওয়ামী লীগের ফিরে আসতে হয়তো বেশ সময় লেগে যাবে বলে আমার মনে হয়। মানে ভারতের প্রেসক্রিপশন নিয়ে কিছুদিন বা লম্বা সময় দেশের ক্ষমতায় থাকা যায়, কিন্তু দিন শেষে পরিস্থিতি এমন হয়ে যায় যে ওই দলকে পালিয়ে বেড়াইতে হয় অথবা নিজের অস্তিত্বই সংকটের মধ্যে পড়ে যায়। একই কথা কিন্তু জাতীয় পার্টির ক্ষেত্রে প্রযোজ্য। 2008 সালে জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে যোগ দেয়, এরপর তারাও ভারতীয় প্ল্যানে আওয়ামী লীগের সাথে এমনভাবে মিশে যায় যে নাটক সাজিয়ে পরবর্তীতে নির্বাচনে জাতীয় পার্টিকে বিরোধী দলের আসনে বসানো হয়। জাতীয় পার্টি হয়ে ওঠে গৃহপালিত বিরোধী দল। কিন্তু তারপর কি হয়, ধীরে ধীরে এখন সেই জাতীয় পার্টির অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না। awamai league বহুত আগের দল, মুক্তিযুদ্ধে এই দলের ব্যাপক ভূমিকা আছে, সেই হিসেবে এই দলের অস্তিত্ব নাই হয়ে যাওয়াটা একটু কঠিন। কিন্তু জাতীয় পার্টি তুলনামূলক ছোট দল ছিল এবং তারাও যে ভারতীয় প্রেসক্রিপশনে দেশের রাজনৈতিক নাটকে অংশ নিয়েছিল সেইটা জনগণ বুঝে গেছে এবং তাদেরকে ছুঁড়ে ফেলেছে। মানে ভারতের সহায়তা যেই দলই নেবে এবং যারাই ভারতের দেখানো নীতি মেনে চলতে যাবে তাদের অবস্থায় দিন শেষে ভয়াবহ হবে। কিছুদিন ক্ষমতার স্বাদ নিয়ে লম্বা সময় মানুষের ঘৃণার জায়গায় থাকাটা একটা রাজনৈতিক দলের উদ্দেশ্য হতে পারে না। আজীবন দেশ বিরোধী ট্যাগ নিয়ে চলার রিস্ক একটা দলের নেওয়া উচিত না। তো এখন একটু বর্তমান সময়ে আসি। দেখা, দেশের এই মুহূর্তে সবচেয়ে বড় যে দল BNP, তারা যে আচরণটা করছে তাতে অনেকটাই স্পষ্ট যে ভারত এখন বিএনপির সাথে সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করছে। দল হিসেবে পুরো বিএনপির সাথে ভারতের হয়তো পূর্ণ যোগাযোগ এখনও স্থাপিত হয়নি, কিন্তু বিএনপির বেশ কিছু নেতার সাথে ভারতীয় মহলের আলাপ আলোচনা চলমান রয়েছে। আমার কাছে বিশ্বস্ত সূত্র থেকে তথ্য আছে যে ভারতীয় হাইকমিশন থেকে একটা প্রতিনিধি দল বিএনপির বেশ কিছু নেতার সাথে সাক্ষাৎ করেছেন। মানে ভারত এখন দেখছে যে সামনের নির্বাচনে বিএনপির নির্বাচিত হওয়ার সম্ভাবনা আছে, তাই বিএনপিকে পরামর্শ এবং সহায়তা করার চেষ্টা করছে তারা। ব্যাপারটা আর একটু ক্লিয়ার হয় তিনটা দৃষ্টিকোণ থেকে। আমার সেই তথ্যের কথা আপনি বিশ্বাস নাই করতে পারেন, কিন্তু এই তিনটা দৃষ্টিকোণ একটু খেয়াল করেন। প্রথমত, বিএনপির উপর মহলের নেতাদের মধ্যে কিন্তু পূর্ণ ঐক্য নাই, এক একজনের কথা এক এক রকম। কেউ শক্তভাবে ভারত বিরোধী অবস্থান নিচ্ছে, আবার কেউ ভারতের ক্ষেত্রে নরম সুরে কথা বলছে। এইটা একটা ক্লু। দ্বিতীয়ত, আওয়ামী আমলের একটা লম্বা সময় বিএনপির নেতাকর্মীরা অভিযোগ করতেন যে তারেক রহমানকে দেশে আসতে দেওয়া হচ্ছে না, কিন্তু এখন তো তারেক রহমানের দেশে আসতে কোনো বাধা নেই, তারপরেও কেন আসছেন না? কারণ তারেক রহমান বুঝতে পারছেন যে নেতাদের মধ্যে ঐক্য নাই, সবাই তার কথা শুনবে না। এই যে কেউ কেউ তার কথা শুনবে না, তারা কারা? এইটা আরেকটা ক্লু। তৃতীয়ত, awamai league কিন্তু এখন বিএনপিকে নিয়ে তেমন কোনো কথা বলে না। তাদের সকল অভিযোগ ইউনূস সরকারের উপর। কারণ awamai league জানে যে ভারত আসলে বিএনপির চাইতে আওয়ামী লীগকেই বেশি কাছে টানবে। তাই এখন যদি বিএনপির মাধ্যমে ইউনূস সরকারকে রিপ্লেস করা যায় এবং সেটা যদি ভারত দ্রুত সময়ের মধ্যে করতে পারে, তবে পরবর্তী মিশনে আওয়ামী লীগের মাধ্যমে বিএনপিকেও রিপ্লেস করা অনেকটাই সহজ হবে। সো সম্ভবত BNP ভারতের প্রেসক্রিপশন নিয়ে রাজনীতি করবে কি করবে না সেইটার চূড়ান্ত মোমেন্টে আছে। দেখা যাক সামনে কি হয়। তবে কিছুদিন ক্ষমতার স্বাদ নেওয়ার ধান্দা থেকে তাদেরকে অবশ্যই এই ভারতীয় সহায়তা নেওয়ার করুণ পরিণতি সম্পর্কে ভাবা উচিত। আবার আরেকটা দল আছে যার নেতা হচ্ছে নুরুল হক নূর। নূরের বিপক্ষে বহু আগে থেকে কিন্তু অভিযোগ তিনি এম্বাসি ভিত্তিক রাজনীতি করেন। রাজনৈতিক দল করার পর তার সম্পদ নিয়ে, বিজনেস নিয়েও কিন্তু সমালোচনা কম হয়নি। সম্প্রতি তার সম্পর্কেও বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি তিনি ভারতীয় হাই কমিশন সফর করেছেন এবং তার দলের উপরও ভারতের প্রভাব প্রতিষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। দেখেন, আমি আগেই বলেছি যে ভারতের পররাষ্ট্রনীতির একটা মৌলিক ইস্যু হচ্ছে বাংলাদেশে তাদের প্রভাব ধরে রাখা। সেইটার জন্য তারা সম্ভাব্য সকল চেষ্টা অব্যাহত রাখবে, বিভিন্ন প্ল্যান তারা ওপেন রাখবে। সেখানে ছোট রাজনৈতিক দল হিসেবে গণ অধিকার পরিষদ হয়তোবা আছে, কারণ গণ অধিকার পরিষদের ভারত বিরোধিতার মাত্রা কিছুটা কমে এসেছে। রাশেদ সাহেবের বক্তব্যে বিপ্লবীদের তাচ্ছিল্য করার একটা ভাব কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যাই হোক, দেখেন এখন কিন্তু এইটা 80s কিংবা 90s এর যুগ না। এখন মানুষের হাতে হাতে স্মার্টফোন, মানুষ আগের চেয়ে এখন অনেক বেশি সচেতন। একটা লম্বা সময় ভারতীয় আধিপত্য দেখে মানুষের মাঝে এখন প্রধান কনসার্ন হচ্ছে দেশের রাজনৈতিক অঙ্গনে অন্য কোনো দেশের প্রভাব আসতে দেওয়া যাবে না। বাংলাদেশের ফয়সালা হবে ঢাকা থেকেই। এই মানুষগুলো যদি কোনো দলের রাজনৈতিক কৌশলের সাথে বিন্দুমাত্র ভারতীয় যোগসূত্র খুঁজে পায়, তবে তাদেরকে ছুঁড়ে ফেলে দেবে। এই পরিণতি সম্পর্কে আমাদের সকল রাজনৈতিক দলগুলোকে সজাগ থাকা দরকার। যেহেতু নতুন একটা দল বাংলাদেশে আসবে এবং সম্ভবত এই দলটার একটা প্রধান প্রচারের বিষয় থাকবে ভারত বিরোধিতা, সো অন্য কোনো দলের সাথে ভারতীয় যোগসূত্র প্রমাণ হলে সেক্ষেত্রে নতুন দলটা কিন্তু অনেক বেশি এগিয়ে যাবে। মালদ্বীপসে আমরা দেখেছিলাম যে মুইজ্জুর দল ভারত বিরোধী ক্যাম্পেইন করার মাধ্যমে কিন্তু নির্বাচনে বিজয়ী হয়েছিল। সো রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান, বৈশ্বিক রাজনৈতিক ইস্যুতে বা দেশের স্বার্থে অন্যান্য দেশের সাথে সম্পর্ক রাখেন, সমস্যা নাই, কিন্তু এই সম্পর্কটা যেন দেশের স্বার্থ বিক্রি করে না হয় এবং দেশের জনগণের সেন্টিমেন্টের বিরুদ্ধে না যায়। বর্তমান সময়ে আমাদের মানুষের একটা বড় সংখ্যকের সেন্টিমেন্ট কিন্তু ভারত বিরোধী, সেটা খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে প্রমাণ পাওয়া গেছে এবং ভারতের যে সাম্প্রতিক আচরণ তাতে এই সেন্টিমেন্ট একটা লম্বা সময় বাংলাদেশে টিকে থাকবে বলেই মনে হচ্ছে। এখন সেই সেন্টিমেন্টের বিপক্ষে গিয়ে যদি আপনারা রাজনীতি করেন, সেইটা জনগণ যেই মোমেন্টে বুঝে ফেলবে সেই মোমেন্টেই আপনাদের ছুঁড়ে ফেলবে। শুধু ছুঁড়ে ফেলবে না, দল হিসেবে পরবর্তীতে আর দাঁড়াতেও দেবে না। So mind it.